আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বগুড়ার ঐতিহ্যবাহী গরুর মাংস দিয়ে আলুঘাটি রান্নার রেসিপি। উত্তরবঙ্গে সাধারণত গরুর মাংস বা খাসির মাংস দিয়ে এই আলুঘাটিটা রান্না করা হয়। যারা এটা খেয়েছেন তারা জানেন যে এটা স্বাদ আসলে ভোলার মতো না। এই আলুঘাটিটা রান্নার জন্য আমি এখানে সেদ্ধ আলু নিয়েছি ও গরুর মাংস নিয়েছি হাফ কেজির মতো। আলুগুলোকে আমি হাত দিয়ে ম্যাশ করে নিব। এবার একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিব কয়েক টুকরো দারুচিনি, কয়েকটা সাদা এলাচ ও কয়েকটা লবঙ্গ। এবার পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে আমি হালকা নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নিব, এত বেশি কালার করব না। এবার এর মধ্যে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত হালকা ভেজে নিব। এবার এতে দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ, তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, গরম মশলার গুঁড়ো 1 চা চামচ। এরপর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। মশলাটা যাতে নিচে লেগে না যায় এই জন্য আমি সামান্য পানি দিয়ে দিব। এখন মাংসের মশলা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এবার সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিব। যখন মশলার উপরে তেল উঠে আসবে তখন আমি এতে মাংসগুলো দিয়ে দিব। এখন মাংসের সাথে মশলাটাকে খুব ভালোভাবে আবারও কষিয়ে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে আলুগুলো ম্যাশ করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিব। আলুগুলোকে মাংসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে করে নিচ থেকে পুড়ে না যায়। এখন এইভাবেই আমি এটাকে কিছুক্ষণ রান্না করব। এই পর্যায়ে আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিব।
আমি এখন আলু ঘাটিতে বাগার দিব, তার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব পরিমাণ মতো। দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাগুলোকে আমি মাঝখান থেকে একটু ছিঁড়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নিব। ভাজা হয়ে গেলে এটাকে আমি সরাসরি আলু ঘাটির ভিতরে দিয়ে দিব। এখন আমি এগুলোকে মিশিয়ে নেব। বাগার দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নিয়েছি। আমার আলু ঘাটিটা হয়ে গিয়েছে। আমি এর চেয়ে বেশি ঘন করব না, নয়তো ঠান্ডা হওয়ার পরে আরও বেশি ঘন হয়ে যাবে। এবার আমি এটাকে নামিয়ে নিব। কেমন হয়েছে আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন।